সকাল হতেই দেখা গেল প্রকৃতির মুখ ভার, আকাশে দেখা গেল ঘন কুয়াশার ছায়া। চারিদিকে ঘন কুয়াশার সাথে ভরা। বেলা বাড়ার সাথে সাথে বেড়ে চলেছে কুয়াশার ঘনত্ব। মঙ্গলবার সকাল 9টা নাগাদ ময়ূরেশ্বর এলাকায় দেখা গেল রাস্তাঘাট ঘিরে রেখেছে ঘন কুয়াশায়, যার ফলে যানবাহন থেকে শুরু করে পথ চলতি মানুষদের অসুবিধের মুখে পড়তে হচ্ছে। পাশাপাশি এই ঘন কুয়াশা এবং প্রকৃতির মুখভারের ফলে কিছুটা হলেও শীত পড়েছে গোটা বীরভূম জুড়ে। সকালে নেই কোনো সূর্যের দেখা, যার ফলে সমগ্র ময়ূরেশ্বর এলাকা ঘিরে রেখেছে ঘন কুয়াশায়। তবে এই ঘন কুয়াশার ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে পথ চলতি মানুষ থেকে শুরু করে সমগ্র যানবাহন চালকদের।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।